বাণিজ্য মেলার শেষ দিনে ঘুরতে এসে যে এই রকম বিপদে পড়ব কোনোদিন কল্পনাও করতে পারিনি। আসসালামু আলাইকুম, আমি আপনাদের নুসরাত ডায়েরি থেকে নুসরাত আপু। আমার ভিডিওটা ছিল একত্রিশে জানুয়ারি, তো এতদিন এডিট করার সময় পাইনি, তো আজকে ভাবলাম যে এডিট করে আপনাদের সাথে শেয়ার করি। একত্রিশে জানুয়ারি ছিল বাণিজ্য মেলার শেষ দিন। তো আমার যেহেতু বাণিজ্য মেলার বা পূর্বাচলের সামনে দিয়ে ঢাকা ব্যাক করতে হবে, তো ভাবলাম যে একটু ঘুরে যাই। তো যেই কথা সেই কাজ, আমি বাড়ি থেকে বের হয়েছিলাম সাড়ে তিনটার পরে, যেহেতু বাড়ির কাছাকাছি তাই ভেবেছিলাম সময় কম লাগবে। ওমা, রাস্তায় এসে দেখি পুরোটাই উল্টো। রাস্তায় এত জ্যাম ছিল যে আমি অর্ধেক রাস্তায় নেমে গিয়েছিলাম। তারপর বিকল্প গাড়ি হিসেবে নিয়েছিলাম রিক্সা। যেখানে রিক্সা ভাড়া নিবে একশো টাকা, ওইখানে রিক্সা ভাড়া নিয়েছিল আমাদের কাছ থেকে তিনশো টাকা। তো কি আর করার, গন্তব্যে পৌঁছাতে হবে, কিচ্ছু করার ছিল না, তাই একশো টাকার ভাড়া দিয়েই তিনশো টাকা দিয়ে রিক্সা নিয়েছিলাম। তাও যদি টাইম মতো পৌঁছাতে পারতাম, একটু মন ভরে ঘুরতে পারতাম, তাহলে ভালো লাগতো। এইরকম একটা পরিস্থিতি হয়ে গিয়েছিল, যেহেতু আধা ঘন্টার রাস্তা ছিল, ওই আধা ঘন্টার রাস্তা আমি সাড়ে তিন ঘন্টা বা চার ঘন্টা লেগে গিয়েছিল রাস্তায়। এরকম অবস্থা ছিল, আমি যে পিছন দিকে ব্যাক করব ওই মানে ওই পরিস্থিতিও ছিল না, এত পরিমাণ জ্যাম ছিল। রিক্সায় বসে থাকতে থাকতে আমরা তিনজন ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো কি আর করার, সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা রিক্সায় বসে থাকার পর অবশেষে সাতটার পরে আমরা মেলায় পৌঁছেছিলাম। আমি আর আমার ছোট বোন তারপর গেটের সামনে দাঁড়িয়েছিলাম। তো টিকিট ছাড়া তো আর ঢুকতে দেওয়া হবে না, এজন্য আমার হাজবেন্ড গিয়েছিল টিকিট কাটতে। এই দিক দিয়ে আমি আর আমার ছোট বোন আমাদের একটু ভিডিও করে নিলাম। দেখুন, ভিডিও করার সময় আমার ছোট বোনকে আমি হাত দিয়ে ডাকছিলাম, তো ওর কোনো ধ্যানই ছিল না। ও বাচ্চাদের মতো ঝিলমিল বেলুন দেখছিল আর আমাকে বায়না করছিল যে আপু আমাকে একটা ঝিলমিল বেলুন কিনে দাও। দশ মিনিট পর আমরা টিকিট কেটে বাণিজ্য মেলাতে ঢুকতে পেরেছিলাম। আর টিকিটের মূল্য ছিল পার পার্সন পঞ্চাশ টাকা করে। ভিতরে ঢুকেই দেখি সব রকমের খাবার, আইসক্রিম সব কিছু শেষ হয়ে গিয়েছিল। তো অনেক খোঁজাখুঁজির পর একটা আইসক্রিম পেয়েছিলাম। তো আমার আর খাওয়া হয়নি। ছোট বোন বলছিল যে আপু আমাকে তাহলে একটা আইসক্রিম কিনে দাও, অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, তো ওকে একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম। তারপর সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, সব কিছুর দাম এত বেশি ছিল যে মানে বলার বাহিরে। একটা ঝুড়ির দাম যেখানে সাধারণত একশো টাকা, ওই বাণিজ্য মেলাতে দাম চেয়েছিল মানে আড়াইশো থেকে তিনশো টাকা হাতে। তারপর গিয়েছিলাম নুডলসের দোকানে, তো ভাবলাম যে ওইখানে ছোট ছোট কম্বো থাকে খুব ভালো, তো পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে কম্বো পাওয়া যায়। তো যেয়ে দেখি যে সবগুলো কম্বো শেষ। এখন তখন ছিল যে এক হাজার পনেরোশো এইরকম। তো যেহেতু বাণিজ্য মেলা শেষ দিন ছিল, সব কিছুই প্রায় শেষ হয়ে গিয়েছিল, আমরা একদম লাস্ট মোমেন্টে গিয়েছিলাম, তো পছন্দ মতো কোনো কিছুই কিনতে পারিনি, শুধু দেখে বের হয়ে যাব তখন চোখ পড়লো একটা হিজাবের দোকানে।
বের
তো ভাবলাম যে বোরকার সাথেও হিজাব পরি, তাও থ্রি পিসের সাথেও সুতি হিজাব ভালো লাগে। তো আমি ঢুকে তারপর হিজাবগুলো দেখছিলাম, হিজাবগুলো এত কম দামে সেল করছিল, মানে আমার কল্পনার বাইরে ছিল। যে হিজাবগুলো আমরা সাধারণত মার্কেটের মধ্যে তিনশো, আড়াইশো বা একশো, দেড়শো টাকার নিচে তো কোনো হিজাবই পাওয়া যায় না। তো ওই হিজাবগুলো বাণিজ্য মেলায় পঞ্চাশ টাকা করে সেল করছিল। তো আমি নিয়েছিলাম ছয়টার মতো নিয়েছিলাম, আমি ছয়টা হিজাব নিয়েছিলাম মেবি পাঁচশো টাকা দিয়ে।
আমি
মানে হিজাবগুলো আমার কাছে খুব ভালো লেগেছিল, তো হিজাবগুলো কিনে আমি খুবই খুশি হয়ে গিয়েছিলাম।
কিনে তার।
তারপর মেলা থেকে বের হয়ে গিয়েছিলাম, পরে বিআরটিসি বাসে করে তিনশো ফিট দিয়ে চলে এসেছিলাম বাসায়। এই ছিল আমার বাণিজ্য মেলার ব্লগ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।